খুশির দিন। সৃষ্টির কুলে সবাই বলে আজকে মোদের খুশির দিন। এই জগতে তশরিফ আনলেন, এই জগতে তশরিফ আনলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কে দিল ভাই লতা গাছে, কে দিল ভাই লতা গাছে? লতা গাছ চিনেন তো? লাউ গাছ। কে দিল ভাই লতা গাছে, কে দিল ভাই লতা গাছে এত বড় কদু? কে শিখালো মৌমাছিকে ফুলে আসে মধু গো, ফুলে আসে মধু। কার হুকুমে শিমুল গাছে, কার হুকুমে শিমুল গাছে এত নরম তুলা? কার হুকুমে রাস্তাঘাটে উড়ে শুধু ধুলা গো, উড়ে শুধু ধুলা। কার হুকুমে মরিচ গাছে, কার হুকুমে মরিচ গাছে এত বেশি ঝাল? কার হুকুমে ভাদ্র মাসে পাকে শুধু তাল গো, পাকে শুধু তাল। চিন্তা করে দেখো রে ভাই, এসব কিছু আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 21,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে আল্লাহ নাম জপরে। 21,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে আল্লাহ নাম জপরে। আল্লাহর ওলি যাহারা নামে কাঙ্গাল তাহারা, আল্লাহর ওলি যাহারা নামে কাঙ্গাল তাহারা, নামের গুণে পাইল তারা, নামের গুণে পাইল তারা মৌলার দিদার রে। 21,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে আল্লাহ নাম জপরে, দমে দমে আল্লাহ নাম জপরে। নামে তরি ডুবে না, আগুনেতে পুড়ে না, নামে তরি ডুবে না, আগুনেতে পুড়ে না, বাঘ ভালুকে পাইলে তারে, বাঘ ভালুকে পাইলে তারে খায় না রে। 21,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে আল্লাহ নাম জপরে, দমে দমে আল্লাহ নাম জপরে। এই পবিত্র মাহফিলে যে আমরা বসার সুযোগ পাইলাম, এতে আমরা নারাজ না খুশি? তো একবার জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাই, আরো একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। মাহতারাম দোস্ত আজিজ, কেন বলছি জানেন? আলহামদুলিল্লাহর মধ্যে আটটি হরফ, 1, 2, 3 করে গণনা করেন, আটটি হরফ। আমার পূর্ব বক্তা জনাব খলিল সাহাব দামাত বরকাতুহুম, উনিও আলহামদুলিল্লাহ সম্পর্কে বলছে, বলছে না ভাই? আমি একটু মাত্র আরম্ভ করতেছি। আলহামদুলিল্লাহর মধ্যে আটটি হরফ। খোদার কসম, এই বিশাল মাহফিলকে সাক্ষী রাইখা, হাদিস কোরআন সম্মুখে রাইখা, আমি মাওলানা সাইদি সাহেব বুকে হাত দিয়া বলে যাই, যদি আপনার আমার আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কবুল করে নেয়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার জন্য, আপনার জন্য আল্লাহর আটটি জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে প্রবেশ করা আপনার জন্য জায়েজ, জায়েজ, জায়েজ। জোরে কোন সুবহানাল্লাহ। কেন বলছি ভাই জানেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যদি একজন হক্কানি আলিমের মুখের দিকে মহাব্বতের নজরে লক্ষ্য করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সগীরা গুনাহ সমস্ত মাফ করে দিবে। গুনাহ দুই প্রকার, গুনাহে সগীরা, গুনাহে কবিরা। সগীরা মানে ছোট্ট ছোট্ট গুনাহ, আর কবিরা গুনাহটা হলো বড় গুনাহ। বড় গুনাহটা হলো তওবা না করলে আল্লাহ ক্ষমা করবে না। কিন্তু সগীরা গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃতপক্ষে একজন ওলামায়ে মুখের দিকে যদি আপনি মহাব্বতের নজরে লক্ষ্য করে দেখেন গো, নবী আবার কয়, এই মানুষটার জীবনের পিছনের আগে পিছনের যত ছোট্ট ছোট্ট গুনাহগুলি রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলি মিটাইয়া ওই মানুষটাকে মাসুম বানাইয়া বাড়িতে ফিরাইয়া দিবে। সুবহানাল্লাহর আওয়াজ আমরা কম, বুঝুন না? হযরতে দাউদ আলাইহিস সালামের ছেলে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখতে সুলাইমান ছিলেন একটা, যেটা আপনারা জানেন, গজলের মধ্যে কয়, নবী সুলাইমান আমরা সেই মুসলমান, বিনা কলে হাওয়ায় চলতেন নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। আল্লাহু আকবার। হযরতে সুলাইমান আলাইহিস সালাম তক্তা দিয়ে আসতেছে, এমন তক্তা যদি মনে করতো যে 5000 মানুষ যাইব, 5000 সিট হয়ে যেত, কোনো ড্রাইভার, ইঞ্জিন, কয়লা, তেল কিচ্ছু দরকার নাই। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম তার লোক লস্কর নিয়ে যখন আসে, পাথরের মাধ্যমে আপনার মতো আমার মতো একজন মুরব্বী মানুষ, যুবক মানুষ হঠাৎ করে এই তার শান শওকত দেখে বলে ফেলছে সুবহানাল্লাহ। কি কইছে ভাই? সুবহানাল্লাহ। এই কথা কওয়ার লগে লগে ওই যে তক্তা চলছিল, তক্তা ডাইরেক্ট নিচের দিকে আসতেছে, ওই লোকটার দিকে। সুবহানাল্লাহ কইল। লোকটা ভয় পেয়ে গেছে, আমি কি ভুল করলাম নি? সুলাইমান নবীর এত ক্ষমতা ছিল, পোক পড়ুয়া পর্যন্ত কথা বুঝতো সুলাইমান নবী।
এই আওয়াজটা ওই জায়গায় যখন পাইছেন, সুলাইমান নবী সঙ্গে সঙ্গে তক্তা নামাইয়া জিজ্ঞাসা করছে, বাবা তুমি কি বলেছিলা? বলতেছে, হুজুর গো, আমাকে ক্ষমা করে দেন, আমি কিচ্ছু বলি না। ও হুজুর, আমাকে ক্ষমা করে দেন, আমি কিচ্ছু বলি নাই। মানুষটা ভয় খেয়ে গেছে। হযরত সুলাইমান নবী বলতেছে, বাবা তুমি ভয় পাইও না, তুমি ভয় পাইও না, তুমি কি বলছিলা বলো। বলে, না না, আমি কিচ্ছু বলি নাই। এইখন যখন কিচ্ছু বলে না, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, বাবারে আমি কিচ্ছু করব না, তুমি একটু দয়া করে বলো তুমি কি বলে দিছিলা। এমন সময় লোকটা বলেছিল, হুজুর গো, আপনার শান শৌকত দেখি আমার মুখ দিয়া হঠাৎ করে বাহির হয়ে গেছে। সুবহানাল্লাহ। সুলাইমান নবী কয়, বাবা তুমি যে সুলাইমান নবীর শান শৌকত দেখে যে সুবহানাল্লাহ কইছো, এই সুবহানাল্লাহর নেকিটা আমারে দেও, আমার শান শৌকতটা তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ কই। মাহতারাম দোস্ত আজিজ, সুবহানাল্লাহর কি শান শৌকত! আমি আপনাদের কাছে বলতে চাই, মানুষকে আল্লাহ পাক দুই ভাগে বিভক্ত করেছেন, একটা হলো পুরুষ আর একটা হলো বাড়িতে যারা আছে আমরা মা বোন মহিলা। কথা সত্য না গো ভাই? মুআজ্জাজ হাজিরিন কেরাম, এই নারীদের সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। সবাই আমরা মায়ের ঘর থেকে আসছি, মায়ের পেট থেকে আসছি। প্রত্যেকের ঘরের মধ্যে মা জননী রয়েছে, স্ত্রীগণ রয়েছে, বিবিগণ রয়েছে। ওই সম্পর্কে আমি কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই, যে জানি না সময় কতটুকু পাওয়া যায়। ও পর্দানিশীন মা বোন সকল, আপনাদের হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য বলতেছেন, যারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ইমরাতা নূহ ওয়া ইমরাতা লূত। কোরআন সাক্ষী দেয়, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম এত বড় পয়গম্বর, এত বড় পয়গম্বর, কিতাব সাক্ষী দেয়, কিতাব সাক্ষী দেয় এমন বড় পয়গম্বর। এই দুইজন এমন বড় পয়গম্বর ছিলেন, নবী ছিলেন। তামাম দুনিয়ার মানুষকে যদি একটা পাল্লায় রাখা হয়, আর একটা পয়গম্বরের শরীরের একটা লোমকে যদি একটা পাল্লায় রাখা হয়, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, ওই পয়গম্বরের একটা লোমের ওজন বেশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন দুইজন পয়গম্বরের কথা আল্লাহ পাক দুনিয়ার মানুষকে বুঝাইতেছে। ও দুনিয়ার মানুষ মনে রাখিও, এমন দুইজন পয়গম্বর ছিল, দুইজন পয়গম্বর তারা বিবাহ শাদী করেছিল, ঘরে বিবি ছিল, বিবি মানে বউ, স্ত্রী। ঘরের মধ্যে বিবি ছিল। স্বামী যদি বলতো এইদিকে যাও, ওরা ওদিকে যাইতো। স্বামী যদি বলতো আজকে বাবার বাড়ি যাইতে পারবা না, বিবি বলতো না না, আজকে আমার বাবার বাড়ি যাইতে হবে। স্বামী যদি বলতো 10,000 টাকা আনলাম, ঘরের মাধ্যমে জমা রাখো, বিবি এমন সময় ফোন লাগাইয়া বলতো, ওই জমানা ফোন ছিল না, বন্ধু একজন টাকা একজনকে ডাক দিয়া বলতো, শোন শুনি, বলে কি, আজকে আমার স্বামী 10,000 টাকা নিয়ে বাড়িতে আসছে, বালিশের নিচে রাখছে, রাত্র 12টার পরে আসবা, 10,000 টাকা তুমি নিয়ে যাইবা। মাহতারাম দোস্ত আজিজ, কিন্তু হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম ওনাদের ঘরের মাধ্যমে এমন বিবি ছিল গো, ওনারা বলতেছেন দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাদেরকে পয়গম্বর বানাইলেন, আমরা বিবি হইলাম, বিবি বানাইলাম, বিয়া শাদী করলাম, কিন্তু আমাদের জীবনের মাধ্যমে স্বামী স্ত্রীর মাধ্যমে বিন্দু মাত্র শান্তি কোনোদিন পাই নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য সঙ্গে সঙ্গে আরো একটি উদাহরণ দিতেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউন। আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এমন একজন বাদশা দিয়েছিলেন, যেই বাদশার নাম ছিল ফেরাউন, যার আসল নাম ছিল কাবুস। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কাবুসকে ভালো বানানোর জন্য তার আব্বা আম্মা চিন্তা ফিকির করছিল যে আমার ছেলেটা অসভ্য, এই অসভ্য ছেলেটাকে ভালো বানানোর জন্য দিনদারি পরহেজগারি একটা মেয়ে আনতে হবে। এই জন্যই তো বিবাহ করাইতে গেলে একটু দেইখা হুইনা আইনে। মহতারাম দোস্ত আজিজ, বিবি আসিয়া, ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া দিনদারি পরহেজগারি ছিলেন। বিবি আসিয়াকে আনার পরেও ফেরাউন তো ভালো হয় নাই। এই ফেরাউনের ঘরে ফেরাউনের স্ত্রী ছিল বিবি আসিয়া। ফেরাউন বলতেছেন, দুনিয়ার জমিন আমি কিচ্ছু না করতে পারলেও আমার আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন দিনদারি পরহেজগারি বিবি আমাকে দান করেছেন, যে বিবির তরফ থেকে আমি বিন্দু মাত্র কষ্ট কোনোদিন পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরাউন হলো নাফরমান, আর তার বিবি হইলো আল্লাহর ফরমাবরদারি বান্দি। সুবহানাল্লাহ। যেই ফেরাউনের ওখানে ফেরাউন্নার ঘরের ফেরাউন্না কইলেও পাপ হইতো না। কিন্তু একজন মানুষের নাম আছে আব্দুল খালেক, তার নাম হলো মুন্সি সাহেব বা হাফিজ সাহেব। এখন তার নামটা কি খালেক কে মুন্সি, মালিক কে মুন্সি, দেখে কিনা এটা গুনাহ হইব, পাপ হইব। কিন্তু ফেরাউনের নাম ফেরাউন্নার ঘরের ফেরাউন্না কইলে কোনো গুনাহ হইতো না। বন্ধুরা আমার, এই ফেরাউনের ঘরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দিনদার স্ত্রী বিবি আসিয়াকে দান করলেন, যার কারণে ফেরাউন বলতেছেন, আমার এই দুনিয়ার জমিনের মাধ্যমে আমার কোনো কিছু অসুবিধা নাই, কিন্তু আমার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন দিনদারি পরহেজগারি বিবি আমাকে দান করেছেন, যে বিবির তরফ থেকে আমি বিন্দু মাত্র কষ্ট কোনোদিন পাই নাই। সুবহানাল্লাহ কই। বিবি আসিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ, ও রব্বুল আলামিন, তুমি ফেরাউনের সাথে আমাকে বিবাহ দিয়েছো, আমি তাতে অসন্তুষ্ট না মাওলা গো। মাওলা গো, তোমার কাছে আমি একটা আবদার জানাই মাওলা গো, কিন্তু ফেরাউন যাতে কোনোদিন আমার সঙ্গে যেন সঙ্গ দিতে না পারে। মহতারাম দোস্ত আজিজ, শুধু এইভাবে আর দুনিয়ার জমিনের মাধ্যমে এমন কোনো কষ্ট ফেরাউন পায় নাই, এমন কষ্ট কোনোদিন ফেরাউনকে দেয় নাই। বিবি আসিয়া ফেরাউনকে কোনোদিন কষ্ট দেয় নাই। ফেরাউন হঠাৎ করে আল্লাহ দাবি করে ফেললো। মহতারাম দোস্ত আজিজ, এই কথা এই জায়গায় রাখলাম, একটু শুনেন। এই ফেরাউনের দরবারে ছিল একজন বান্দি, নাম ছিল মাসিতা। তিন কোন একটা ঘর বানাইবেন, প্রথম একটা ঘরের মধ্যে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহ, 2 নম্বর ঘরের মধ্যে লিখবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 3 নম্বর ঘরের মাধ্যমে লিখবেন ওই বান্দির নাম বান্দি মাসেতা। এইভাবে লেখিয়া এই বস্তুটা যদি আপনার বালিশের ভিতরে ভরিয়া রাখতে পারেন, খোদার কসম, খোদার কসম, এই বিশাল মাহফিলকে সাক্ষী রাইখা, হাদিস কোরআন সম্মুখে রাখিয়া আমি মাওলানা সাইদি সাহেব বুকে হাত দিয়া বলে যাই, ওই ঘরের মাধ্যমে স্বামী স্ত্রীর মাধ্যমে কোনোদিন খারাপ ব্যবহার হতে পারে না। সুবহানাল্লাহ কইন। মুহতারাম দোস্ত আজিজ, বান্দির নাম ছিল মাসিতা। এই বান্দি মাসিতা কোলের মাধ্যমে দুইটা সন্তান, কলিজার টুকরা দুইটা সন্তান। এই বান্দি মাসিতাও ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার করে না। মিশর দেশের মাধ্যমে সমস্ত মিশরবাসীর মানুষ ফেরাউনকে আল্লাহ আল্লাহ বলে স্বীকার করে, কিন্তু বান্দি মাসিতা আল্লাহ বলে স্বীকার করে না। আর এদিক দিয়ে ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া আল্লাহ বলে স্বীকার করে না। এই ঘটনা এই জায়গায় রাখলাম। মুহতারাম দোস্ত আজিজ, বান্দি মাসিতা এমন করে বকবকা পাশে দাঁড়ানো, ফেরাউনের মেয়ে একজন চুলগুলি, ভেজা চুল উলঙ্গ করে দিয়ে, চেয়ারের উপরে উলঙ্গ করে দিয়ে রৌদ্রের তাপ দিয়ে চুলগুলি শুকাইতেছে। এমন সময় ফেরাউনের বান্দি মাসিতা একটা চিরুনি বা কাহই, আমরা যেটাকে কাহই, একটা চিরুনি বা কাহই নিয়া এমন করে মাথার চুলগুলি যখন ভাঁজ লাগায়, হঠাৎ করে চিরুনিটা হঠাৎ করে জমিনে যখন পড়ে গেল, মাটিতে যখন পড়ে গেল, চিরুনিটা যখন পড়ে গেল, সঙ্গে সঙ্গে বান্দির মুখ দিয়ে বাহির হয়ে গেছে আল্লাহ। সুবহানাল্লাহ বলুন। ফেরাউনের মেয়ে, পালক মেয়ে, বান্দি মাসিতার মুখের দিকে তাকায়া বলতেছে, "ও বান্দি মাসিতা রে, তুমি বুঝি আমার বাবার নাম মুখে নিলানি?" বান্দি মাসিতা ডাক দিয়া কয়, "ও বোন রে, আমি তোমার বাবার নাম কেন নিব? আমি শুধুমাত্র ওই আকাশের আল্লাহর নাম নিলাম, যে আল্লাহ তোমার বাবাকেও বানাইছে, আমাকেও বানাইছে।" জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যে আল্লাহ গোটা পৃথিবীকে সৃষ্টি করেছেন, তামাম জগৎকে বানাইছে, সাগর, পাহাড়, নদ, নদী, পাহাড়, পর্বত, গাছ, বৃক্ষ, তরুলতা, 18,000 মখলুকাত সৃষ্টি করেছেন। ওই রব, ওই আল্লাহর নাম আমার মুখ দিয়া পেশ করেছি, তোমার বাবার নাম আমি মুখে নিতে পারি না। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা, আল্লাহু আকবার। কি বলছিল? আমি তোমার বাবার নাম মুখে কেন নিব? আমি ওই আল্লাহর নাম নিয়েছি, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাবাকেও বানাইছে, আমাকেও বানাইছে, এমনকি গোটা পৃথিবীরে বানাইছে, সেই আল্লাহর নাম আমি মুখে নিয়েছি। ফেরাউনের মেয়ের গুসা উঠে গেছে, সঙ্গে সঙ্গে দৌড়িয়ে চলে গেল। ফেরাউনের একজন মন্ত্রী ছিল, মন্ত্রীর নাম হামান। ফেরাউনের মন্ত্রীর নাম হামান। হামানের কাছে ডাক দিয়ে বলতে, "ও মন্ত্রী মহোদয়, আমি আসছি তোমার কাছে দুইটা আবদার নিয়ে, একটা আবদার নিয়ে।
আজকে আমাদের দরবারে আমাদের বান্দি আমার আব্বার খানা খায়, আমার আব্বার টাকা গ্রহণ করে, আমার আব্বার বাড়ি ঘর গঠন করে। আজকে সেই আব্বার খানা ভক্ষণ করার পরেও আজকে সে আমার আব্বাকে আল্লাহ বলে স্বীকার করে না। কোন দিনের আকাশের আল্লাহকে বলে আল্লাহ বলে স্বীকার করে? এই কথাটা আমি মানতে পারি না, বিচার চাই, বিচার লাগে। মন্ত্রী হামানে কয়, যাই হোক, সুযোগ একটা পাইলাম, এনেই বুড়ি নাচনি আরো পাইছে নাতিয়কর বিয়া, বুঝছুন না? আরো বুঝাই দেই, এমনি হইল নাতির বিয়া, আরো হয়েছে ডুলের বাজনা। এইবার মন্ত্রী হামান বলতেছে, হাই রে, আজকে সুযোগ একটা পাইয়া গেলাম, শুধুমাত্র বান্দি মাসিতা নয়, ফেরাউনের দরবারে ফেরাউনের বিবি আসিয়াও তো ফেরাউনকে আল্লাহ স্বীকার করে না, একসঙ্গে আজকে দুইটা স্বীকার করে নিব। মন্ত্রী হামান দৌড়িয়া গিয়া ফেরাউনের কাছে ডাক দিয়া কয়, ও আমাদের আল্লাহ, ও আমাদের আল্লাহ, ও আমাদের আল্লাহ। ফেরাউন ডাক দিয়ে কয়, ও মন্ত্রী হামান, হয়রান হইও না, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। ধৈর্য ধরার সময় নাই। বলে, ধৈর্য ধরো, সার্থক আদায় করতে গেলে একটু নরম হওয়ার দরকার আছে কিনা? কথা কয় না, কথা কয় না। জোরে কইন সুবহানাল্লাহ। মহতারাম দোস্ত আজিজ, এইবার যখন মন্ত্রী হামান দৌড়িয়া গিয়া ফেরাউনের কাছে যখন আবদার জানাইলেন, হুজুর গো, আল্লাহ গো, ও আল্লাহ, আসছি আপনার কাছে দুইটা আবদার নিয়া। 1 নম্বর আবদারটা হলো আপনার ঘরে আপনার স্ত্রী, আপনার বিবি আসিয়া আপনাকে আল্লাহ বলে স্বীকার করে না। সমস্ত মিশরবাসীর মানুষ আপনাকে আল্লাহ বলে স্বীকার করে, কিন্তু আপনার বিবি আসিয়া আল্লাহ বলে স্বীকার করে না, এটা মানতে পারি না, বিচার চাই। ফেরাউন কয়, 2 নম্বরটা কও। মন্ত্রী হামান ডাক দিয়ে বলতেছে, মনিব গো, ও মনিব, 2 নম্বর আবদারটা হলো গো, ও মনিব, আপনার দরবারে একজন বান্দি আছে, নাম মাসেতা। এই মাসেতা নামের বান্দিটাও আপনাকে আল্লাহ বলে স্বীকার করেন। এই কথাটা আমরা মানতে পারি না, এই কথাটারও আমরা বিচার চাই, বিচার লাগে। ফেরাউন কয়, গরম হইও না, একটু নরম হও, একটু নরম হও। সার্থক আদায় করতে গেলে একটু নরম হওয়ার দরকার আছে কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, ফেরাউন ডাক দিয়ে বলতেছে, মন্ত্রী হামান, ধৈর্য হইও না, একটু সাবধান, একটু শান্ত হও। বলতেছে, সময় নাই, বিচার লাগে, জলদি বিচারের ব্যবস্থা করো। মন্ত্রী হামানকে ডাক দিয়ে বলছে, ও মন্ত্রী হামান, যাও, আজকে আমরা যেইভাবে বসে গেছি এইভাবে বসার একটা আয়োজন করো, একটা মিটিং এর আহ্বান করো। মিটিং এর আহ্বান করা হয়ে গেল। এইবার ফেরাউন সম্মুখে বইসা ডাক দিয়ে বলছে, মন্ত্রী হামান রে, সর্বপ্রথম আমার বান্দি মাসিতাকে হাজির করা হোক। বান্দি মাসিতাকে হাজির করা হলো। বান্দি মাসিতাকে ডাক দিয়ে কয়, বান্দি রে, আমি তোমারে কত মায়া করি, কত মহব্বত করি, তুমি তো জানো। বান্দি কয়, হ্যাঁ, আমি তো তা জানি, কিন্তু শুনতে পাইলাম আজকে তুমি আমাকে আল্লাহ বলে স্বীকার করো না, কথাটা সত্য কিনা? বান্দি মাসিতা ডাক দিয়ে কয়, মনিব গো, ও মনিব, আসছিলাম আপনার ঘরে সেরি, বর্তমানে কালের পক্ষে বুড়ি। আপনাকে আসছিলাম সময় মনিব বলছি, আর যতদিন আপনার ঘরে থাকবো ততদিন আপনাকে মনিবেই বলবো। মনিব মানে বাড়ির মালিক, কথা বলছেন না? আপনাকে মালিক বলেই গ্রহণ করব, আপনাকে আমি আল্লাহ আল্লাহ বলে স্বীকার করতে পারি না। ফেরাউনের গুসা উঠে গেছে, ডাক দিয়ে বলছি, বান্দিরে, এখনো সময় আছে, জলদি করে আমাকে আল্লাহ বল। এই মাহফিলের সম্মুখে একটা বার আমাকে আল্লাহ বলে দে, আমি কথা দিলাম তোকে ক্ষমা করে দিব। বান্দি মাসিদা ডাক দিয়ে কয়, মনিব গো, আপনি যা ইচ্ছা তাই করতে পারে, আপনাকে আমি আল্লাহ আল্লাহ বলে স্বীকার করতে পারি না। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটা চৌকা বানাও, একটা চুলা বানাও, চুলার মাধ্যমে একটা কেরাহি বসাও, কেরাহির নিচে তুমি আগুন দাও, খড়ি দাও, কেরাহির মাধ্যমে তেল ঢালো। কিছু সময় পরে তেলের আওয়াজ বক বক, তার মানে খাও খাও, তার মানে তেলে খাইবার চাইতেছে। কথাটা সত্য বুঝতেছেন না নাই? তেল যখন বক বক করে, ফেরাউন ডাক দিয়ে বলতেছে, বান্দি মাসিদা রে, এখনো সময় আছে, আমাকে একটাবার আল্লাহ বলো, আমি তোমাকে কথা দিচ্ছি মাফ করে দিব। বান্দি মাসিদা ডাক দিয়ে কয়, মনিব গো, যতদিন আপনার ঘরে থাকবো ততদিন আপনাকে মনিব মনিব বলে স্বীকার করব, আপনাকে আমি আল্লাহ আল্লাহ বলে স্বীকার করতে পারি না। সুবহানাল্লাহ। ফেরাউন কয়, দেখো, তোমার কোলের মধ্যে দুইটা সন্তান আছে, কলিজার টুকরা, এক এক করে দুইটা সন্তানকে তেলে ভাইজা দিব, সময় আছে, আল্লাহ বলো। বান্দি মাসিদা ডাক দিয়ে বলতেছি, মনিব, খোদার কসম দিয়ে বলতেছি, ওই আকাশের খোদার কসম, আমি আপনাকে আল্লাহ বলতে পারি না, আপনার কবজায় পড়ে গেছি, আপনি যাহা ইচ্ছা তাই করতে পারেন। ফেরাউন অমনি করে থাপা দিয়ে ধরছে, একটা কলেজার টুকরা সন্তানকে তেলের মাধ্যমে ঢাইলা দিচ্ছে। নাউজুবিল্লাহ কন। জনম দুঃখিনী মা জার জার করে ডালিমের রসের মতো চোখ থেকে পানিগুলি ছাড়ে, জার জার করে কান্দে, তেলের মাধ্যমে দেখতেছে বক বক করে হাড্ডিগুলি আলাদা, মাংসগুলি আলাদা। জনম দুঃখিনী মা জার জার করে কান্দে, আমার মাবুদকে ডাক দিয়ে কয়, আল্লাহ, এই কলিজার টুকরা সন্তানকে 10 মাস 10 দিন ধরে রাখছিলাম, 2 বছর 2.5 বছর দুগ্ধ পান করাইছে গো আল্লাহ, আমার কলিজা সহ্য হয় না। আল্লাহ, তোমার কলিজা যেন সহ্য হয় না, আমি জনম দুঃখিনী মা হইয়া তোমার কাছে আবদার জানাই, আল্লাহ, আমি বিচারটা চাই। এমন করে কাউমাউ করে কাঁদতেছে, সন্তানটা অলরেডি তেলের মধ্যে ভাজা দেওয়া হয়ে গেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একটু লক্ষ্য করে দেখো, ফেরাউন এমন দুষ্ট চক্র মানুষ, নিজের চোখে স্বয়ং দেখতেছে, মানে মহিলাটা কাঁদতেছে, মেয়েটা কাঁদতে, কিন্তু অন্তরে মায়া লাগলো না, দয়া লাগলো না। দ্বিতীয়বার 2 নম্বর কলিজার টুকরো সন্তানটাকে ধরে ফেলছে, ধরিয়াই না 2 নম্বর সন্তানটাকে তেলের মধ্যে নিক্ষেপ করে দিছে, সঙ্গে সঙ্গে হাড্ডিগুলি আলাদা, মাংসগুলি আলাদা হয়ে গেছে। জনম দুঃখিনী মা জার জার করে কান্দে, ডালিমের রসের মতো চোখের পানিগুলি ছাড়ে, ডাক দিয়ে কয়, আল্লাহ, আমি জনম দুঃখিনী মা, ও দয়াল আল্লাহ, আমার কলিজা সহে না, আল্লাহ তোমারও যাতে কলিজা সহে না, আল্লাহ তোমার কাছে বিচারটা দিলাম। একটু জিকির করে, লা ইলাহা, লা ইলাহা।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এমনি করে ফেরাউন দ্বিতীয় বা তৃতীয়বারের মতো ফেরাউন ডাক দিয়া বলতেছে, ও বান্দি মাসিদারে, এখনো সময় আছে, এক এক করে তোর কলিজার টুকরা দুইটা সন্তানকে আমি তেলে ভাইজা দিলাম, শুধুমাত্র বাকি আছে এখন তোরে আমি তেলে ভাজবো, এখনো সময় আছে, একটা বার মানুষের সম্মুখে আমাকে বলে দে আল্লাহ, আমি কথা দিলাম তোকে ক্ষমা করে দিব, মাফ করে দিব। বান্দি মাসিদা ডাক দিয়া কয়, মনিব গো, ও মনিব, আপনার হাতে যখন ধরা খেয়েই গেছি, আপনি যাহা ইচ্ছে তাই করতে পারে, ওই আকাশের খোদার কসম দিয়ে বলি গো, আমি কখনোই আপনাকে আল্লাহ স্বীকার করতে পারি না। এমনি করে ফেরাউন বান্দি মাসিদাকে যখন থাপা দিয়ে ধরছে, তেলের মধ্যে নিক্ষেপ করবে, বান্দি মাসিদা ডাক দিয়া বলতেছে, মনিব গো, ও গো মনিব, ও মনিব, আমি আপনার ঘরে বহুদিন ধরে আসছিলাম, সেরি বর্তমানে হয়ে গেলাম বড়ি। ও মনিব গো, আপনি যাই বলছেন তাই করেছি, আজকে শুধুমাত্র একটি হুকুম অমান্য করার কারণে আমার কলিজার টুকরা সন্তান এক এক করে দুইটা সন্তানকে তেলে ভাইজা দিয়েছেন। আমি জনম দুঃখিনী মা সহ্য করতে পারি না গো মনিব। এখন পালা পড়ছে 3 নম্বর পালা, আমাকেও তেলে ভাইজা দিবেন মনিব গো। তাহলে তেলে ভাজবেন, আমার কোনো আপত্তি নাই। তবে মনিব গো, শুনে রাখুন, মনে রাখুন, আপনার কাছে আমি শেষবারের মতো একটা আবদার। ফাঁসি দেবার গেলে তো জিগায়, তোমার কিছু আবসা আছে নাকি? জিগায় না ভাই, জিগায় না? জিজ্ঞাসা করছে, তোমার শেষ কিছু আবদার আছে? এমন সময় বান্দি মাসিদা ডাক দিয়া কয়, মনিব গো, আপনার কাছে আমার একটি মাত্র আবদার, আমাকে তেলে ভাইজা দিবেন। এমন সময় আমার সন্তান দুইটা এবং আমি মা তো জননী তিনজনের হাড্ডিগুলি যখন একসঙ্গে হবে, সাধারণ করে আমরা গোশত খাওয়ার পরে হাড্ডিগুলি জমিনের মধ্যে নিক্ষেপ করে দেই, দেই কিনা? বান্দি মাসিদা ডাক দিয়া বলতেছেন, মনিব গো, ও মনিব গো, আপনার কাছে আমি করজোড়ে অনুরোধ করে যাই, আমরা মা সন্তানের তিনজনের হাড্ডিগুলি আপনি জমিনের